হ্যালো বন্ধুরা, আমরা চলে এলাম নতুন একটা কাজের সাইডে। তো এইখানে দেখো ভেতরটা কি সুন্দর ডিজাইন হয়েছে, আকাশ করা হয়েছে, গাছ করা হয়েছে, হরিণ এখানে দেখছো, স্কাই করা হয়েছে, তোমার বহুত কিছু ডিজাইন আছে। এখানে একটা গাছ করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
ময়ূরটা হয়ে গেছে,
এই যে হরিণ দুটো আছে, এইখানে একটা ময়ূর আঁকা হয়েছে। এই যে উপরটা দেখতে পারছো তোমরা, এই যে দেখো ময়ূরটা সেরা লাগছে। কেউ যদি করতে চাও তো আমাদেরকে কন্ট্যাক্ট করবে, বেশি খরচা হবে না, কিন্তু কম সময়ের মধ্যে করে দেবো আমরা। সিঁড়িটা দেখতে পাচ্ছ, সিঁড়ির এখানেও একটা ডিজাইন করা হয়েছে আর প্রজাপতি আছে, দেখিয়ে দিয়ে এই যে দেখো সুন্দর ডিজাইন। তো চলো উপরের দিকে আমাদের মিস্ত্রি ভাইগুলো কি করছে দেখি। এইখানে আমাদের দুটো মিস্ত্রি আছে। আজকে তোমার আউটসাইডটা প্রাইমার করব, তো এটার জন্য আমরা চলে এসেছি। আমরা তিনজন আছি, সব তার মানে একতলা তো ভাড়ার উপরে কাজ হবে,
গাইস, আমরা চলে এসেছি উপরে ছাদে আছি আমরা,
তাই তিনজনকে পাঠিয়েছে আমাদের বস।
উপরে আছি,
এই হলো মামি,
ড্রেস পোশাক খুলছি আমরা।
দেখতেই পাচ্ছ তোমরা, এখানে ড্রেস ট্রাস খোলা হচ্ছে। এই এক সাইডটা হয়ে গেছে, তার মানে পেছনের সাইডটা। তো রোদ রোদের জন্য হয়তো প্রাইমারটা বোঝা যাচ্ছে না, সাদা প্রাইমার। তোমরা কেমন দেখতে পাচ্ছ জানি না, হয়তো প্রথম ভিডিওটা দেখার সময় বুঝতে।